আপনি কি জানেন আমাদের দেশে প্রতি তিনজনের একজনের লিভারে ফ্যাট জমছে, অথচ আমরা জানিই না। চিকিৎসকেরা বলছেন ফ্যাটি লিভার হওয়ার প্রধান কারণ হলো লিভারে অতিরিক্ত ফ্যাট জমা বা চর্বি জমা। শুরুর দিকে এর কোনো সিমটমস দেখা দেয় না, কিন্তু পরবর্তীতে ক্লান্তি ও ডান পাঁজরের নিচে ব্যথা ও লিভার সিরোসিস পর্যন্ত হতে পারে। এটির দুই ধরন আছে। একটি হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যেটি এক্সেসিভ অ্যালকোহল কনজাম্পশনের ফলে হয়। আরেকটি হলো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যেটির প্রধান কারণ হলো এক্সেসিভ বডি ওয়েট, ডায়াবেটিস ও জাঙ্ক ফুড এবং লেজি লাইফস্টাইল। খবর হলো এটি রিভার্স করা যায় যদি আপনি একটু পরিবর্তন করেন, যেমন রেগুলার হাঁটা, ওজন কমানো ও ভাজাভুজি ও মিষ্টি খাওয়া কম করা এবং অ্যালকোহল একদম না খাওয়া। তাহলে দেরি না করেই আজ থেকে লিভার ভালো রাখুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর স্বাস্থ্য সম্বন্ধিত আরো টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটিকেও লাইক করুন।